পুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড আজ অনুষ্ঠিত হলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে রাজ্য সরকারের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান আর এই তিনটি বুথ নিয়ে কর্মসূচি শুরু হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপিতা সুব্রত ঘোষ উপপৌরপিতা কৌশিক প্রমাণিক এবং ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলের বৃন্দাবন প্রামাণিক কর্মসূচিতে অঙ্গ হিসেবে একই সঙ্গে অনুষ্ঠিত হয় দুয়ারে সরকার শিবির পৌরপতি সুব্রত ঘোষ জানান আগামী ষোলো নভেম্বর বা ষোলো নম্বর ওয়ার্ডে এই প্রকল্পের তেইশতম কর্মসূচি সম্পূর্ণ হচ্ছে খুব শীঘ্রই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ শুরু হবে বলে তিনি আশ্বাসও দেন এদিন এলাকার মানুষ নিজেদের এলাকার উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন দাবি দাবা দরখাস্ত জমা দেন রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধু মানুষের কাছে নিয়ে এসছে মানুষ তার এলাকার তার সমাজের উন্নয়নটা নিজে নিজে বুঝে নিচ্ছে প্রতিটা বুথে দশ লক্ষ টাকার উন্নয়ন আমাদের ষোলো নম্বরের আজকে ক্যাম্প ছিল আজকের স্পেশাল ক্যাম্প ছিল আমাদের আজকে কনজিউমার এফেয়ার্সের এর আইএস একজন অফিসার এসেছিলেন নীলম মিনা আমাদের এসডিও সাহেব ছিলেন আজকে ডেপুটি ম্যাজিস্ট্রেট দুজনা ছিলেন আমাদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান বিভিন্ন কাউন্সিলর ছিলেন এবং ষোলো নম্বর ওয়ার্ডের স্বতঃস্ফূর্ত নাগরিক তারা নিজেদের আমাদের বক্তব্য ছিল মানুষের কাছে আবেদন জানিয়েছিলাম যে তাদের সমাধান তারা নিজেরা করবে পারার সমাধান আজকে তার স্বতঃস্ফূর্ত আজকে আমাদের দেখুন প্রায় হাজার এন্ট্রি এখন হয়ে গেছে এরপরে আরো মানুষের এন্ট্রি বাকি আছে তিনটে বুথে এইটা হয়েছে এত মানুষের সমর্থন নিশ্চিতভাবে আমরা আমাদের দু হাজার ছাব্বিশে দিদি আমরা চাইবো যে ছাব্বিশ সালে আবার এরম প্রকল্প হবে উন্নয়ন কোনো কিছু বাকি থাকবে না সারা বছর ধরে বিধায়ক উন্নয়ন করছেন পৌরসভা উন্নয়ন করছেন আর দিদি আবার মানুষের দাবি ডাইরেক্ট মানুষের কাছ থেকে নিতে চাইছে এর জন্য মমতা থেকে ধন্যবাদ পরবর্তী আমাদের আছে ষোলো নম্বর ওয়ার্ডেই দুশো আঠেরো দুশো উনিশ দুশো কুড়ি তিনটে বুথ সতেরোই সেপ্টেম্বর বক্তারঘাট প্রাইমারি স্কুল বৃন্দাবন প্রামাণিক কাউন্সিলর ষোলো নম্বর ওয়ার্ড শান্তিপুর পৌরসভা আজকে এটা আমাদের এই ক্যাম্প চলছে আজকে ইতিমধ্যে আমাদের শান্তিপুরে পাই ফর্টি ফাইভ পার্সেন্ট মতন ক্যাম্প পাই আমাদের পাই সম্পন্ন হলো আজকে ষোলো নম্বর ওয়ার্ডে তিনটে বুথের আজকে ক্যাম্প ছিলেন আমাদের মিউনিসিপাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি তিনি আজকে নীলাঙ্গনা ম্যাডাম তিনি এসেছিলেন এসডিও সাহেব এসেছিলেন এবং আমাদের এই দপ্তরে বিভিন্ন আধিকারিকরা ক্যাম্পগুলো কিভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা মানুষের পাশে কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এই যে স্বপ্নের প্রকল্প মানে আমার পাড়া আমার সমাধান সাধারণ মানুষ কিভাবে আবেদন জানাচ্ছে সাধারণ মানুষকে এই ভোটাধিকার যেরম প্রয়োগ করার যেরম অধিকার ছিল আজকে সিদ্ধান্ত নেওয়ার অধিকার সেই সিদ্ধান্ত আজকে সাধারণ মানুষ তার এলাকায় সার্বিক কোন কোন কাজগুলো করবেন কোন উন্নয়নমূলক কাজগুলো করবেন তাদেরই আজকে অগ্রাধিকার দেওয়া হয়েছে তারাই আজকে বিভিন্ন রকম দাবি দাবা ছোট ছোট রাস্তা ড্রেন এবং কোনো জায়গায় পেপার ব্লক ধরনের বিভিন্ন দাবি দাবা যা এসছে তার উপর আমরা তিন মাসের মধ্যে সেইগুলো কার্যকরী করব মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প ভারতবর্ষে এই প্রথম কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন ভোটাররাই তার আজকে এলাকার সার্বিক উন্নয়নমূলক কাজের তারা সিদ্ধান্ত নেবে তা আজকে আমাদের পৌরসভার পক্ষ থেকে যারা আজকে আধিকারিকরা এসেছিলেন তারা দেখছেন না পৌরসভা আর সাধারণ মানুষকে নিয়ে সঠিকভাবে আজকে সেই যে মাননীয় মুখ্যমন্ত্রী আমার পাড়া আমার সমাধান সঠিকভাবে করছেন বলে তারা আমাদের এখানে তারা না সেগুলো ইতিমধ্যে এস্টিমেট হবে ভেটিং হবে টেন্ডার হবে তারপরে তো কাজ হবে ইতিমধ্যে সেই কাজগুলো প্রসেসগুলো আমাদের শুরু হয়ে গেছে বিগত দিনে যে ক্যাম্পগুলো হয়েছিল সেই ক্যাম্পের কাজ আমাদের ইতিমধ্যেই প্রসেসটা শুরু হয়ে গেছে আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার